আজকে আমরা যে বিষয়টা জানবো যে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং অনেকটা কার্যকরী, কারণ অনেক সময় অনেক টেকনিশিয়ান ভাই বা অনেক স্টুডেন্ট আমাদেরকে বলে যে একটা ফোনে একটা আইসি থাকলে কিভাবে বুঝবো যে এই আইসিটা কি কি ফোনে আছে। যেমন ধরেন যে এটা আমার কাছে একটি M I Note ten Pro phone. এই ফোনের অনেক সময় কি হয়, charging I C, lighting I C, graphics I C নষ্ট হয়ে যায়। এরকম ধরেন একটা আপনার কাছে যে মাদারবোর্ডগুলো আছে, তো এখন অনেক সময় আপনার কাছে দশটা মাদারবোর্ড আছে বা বিশটা মোবাইল এরকম নষ্ট পড়ে আছে, আপনি কিনে রেখেছেন। কী করেন যে এই মাদারবোর্ডটার ভিতরে আমার এই লাইটিং আইসিটা কোন মাদারবোর্ডের ভিতরে পাবো। তো প্রতিটা ফোনের আমি যদি টিন না কেটে আমি টিন কাটা ছাড়াই যাতে বুঝতে পারি, এরকম কিছু একটা অপশন আমাদের বরেনিউ স্কিমেটিকে দিয়ে রেখেছে। এটা খুবই হেল্পফুল বিষয়। তাহলে আমরা এখন চলে যাবো কোথায়, দেখেন যে এখানে লেখা আছে পি সি ডি, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন যে আমাদের অপশনটা আসছে, একটু ওয়েট করতে হবে। এই হচ্ছে আমাদের সার্চের অপশন। আমার এখানে আমার এই নোট টেন প্রো ফোনে একটা আইসি নাম আছে এস এম তিরিশ দশ বি। আমি এখানে লিখে সার্চ করি যে আমার এটা নোট এমআই এর, এটা হচ্ছে একটা এমআই এর সেট। আমি এখন এখানে লিখেছি এস এম, আমি এখানে আগে ক্লিক করি, ক্লিক করার পর এস এম তিরিশ দশ বি। এখন আমি এখানে কি করব, সার্চ দেবো। সার্চ দেওয়ার পর দেখেন যে এটা লিস্ট চলে এসেছে। Xiaomi Poco F three ফোনে আছে, Xiaomi M I ten Lite Zoom এই ফোনে আছে, Xiaomi Poco M four এই ফোনে আছে, Xiaomi Redmi Note eleven Pro five G এই মডেলে আছে, পোকো এফ টু প্রো এই মডেলে আছে। এবং এটি দেখেন যে লিখে দেখেছে যে ডিসক্রিপশনে কী লিখেছে, আইসি ডিসপ্লে বা এলইডি লাইট, এক একটাতে এক একজনের নাম উল্লেখ করেছে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি যে এটা আমাদের ডিসপ্লে মানে লাইটের আইসি। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম। অনেক সময় অনেক নেটওয়ার্কের আইসি, অনেক সময় অনেকে খুঁজেন যে কী বলবো, আমাদের কাছে এরকম কিছু অ্যাভেলেবল নেটওয়ার্কের আইসি যেমন আছে ভি সি ছিয়াত্তর তেতাল্লিশ, এখানে আমি লেখা লিখে দিলাম। তারপর এখন আমি সার্চে দেবো এই আইসিটা আমার কতটি মডেলে আছে, কী কী কোম্পানির ফোনে আছে আমাকে দেখাচ্ছে। দেখেন যে Xiaomi M I আছে, পোকো এফ থ্রি আছে, Poco M three Pro, Poco M three, Poco X two, এই যে Redmi seven A, Redmi nine, Redmi nine T, এই দেখেন যে অনেকগুলা ফোনে আমাদের কি এই ভিসি ছিয়াত্তর তেতাল্লিশ এই আইসিটি আছে। এটা হচ্ছে three G four G P A যে আইসিটা আমাদের, বা আমরা যেটা শর্টকাটে ফোর জি আইসি বলি, তো এটাই হচ্ছে আমাদের সেই আইসিটা। এটার কারণে আমাদের যে নেটওয়ার্ক আসে না, আমাদের অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম হয়, তো আমরা অনেক সময় নতুন আইসি সহজে অ্যাভেলেবল হয়তো পাই না, বা একটা দুটো অর্ডার করলে অনেক সময় আমাদের হাতের মাথায় থাকে না, দিতে চাই না। তখন আমরা আমাদের কাছে যে নষ্ট মাদারবোর্ডগুলো আমরা কিনে রেখেছি, এই মাদারবোর্ডগুলোতে থেকে আমরা বিষয়টা বের করতে পারবো যে আমার কোন মডেলের মাদারবোর্ডের ভিতরে আছে। তাহলে আমি কী করবো যে এখানে লিখে আমি সার্চ করব।
তাইলে বিষয়টা বুঝতে পারা গেল, খুবই হেল্পফুল বিষয়। এনে যে কোনো আইসি আপনার কাছে যেটা আইসি আছে আপনার কাছে নষ্ট, কিন্তু আপনার কাছে আরও বাকি মাদারবোর্ডে কোন আইসিটা আছে কি নেই আপনি কীভাবে বুঝবেন, সহজে বোঝার জন্য এই সিস্টেমটা। আমরা আরও একটা চলে যাই, যেমন আমাদের নোট ফাইভ প্রো যে ফোনে আমাদের যে power I C, secondary power I C, যেমন পি এম ছশো ষাট, একটা আছে ছশো ষাট, একটা আছে ছশো ষাট এল। ছশো ষাট এলটা হচ্ছে আমাদের মেন আইসি, আমরা ছশো ষাট এলটা দিই, আমরা সার্চ দিই। এই দেখেন যে আমরা ছশো ষাট এল সার্চ দেওয়ার পর কতটি মডেলে আছে। তাহলে এরকম আপনার যে কোনো ফোনের আইসি যখন আপনি বুঝতে পারছেন না কোন মডেলের কাছে আছে, ওই মডেলের আইসিটা আপনি এখানে লিখে সার্চ করলে প্রতিটা কোন মডেলে, তারপর আইসিটার নাম্বার এবং কি আইসি, দেখেন যেখানে আইসি পাওয়ার, আইসি পাওয়ার মানে পাওয়ার আইসিটা বুঝাতে চেয়েছে, এবং আইসি নাম্বার হচ্ছে পিএম ছশো এইট এলটা আমরা সার্চ দিলাম। আবার আমরা এখানে লিখি যে পিএম ছশো ষাট, এটা তো সার্চ দিই, তাহলে আমরা বুঝতে পারবো। দেখেন এটা তো ছশো ষাট দেওয়া সার্চ করার পরও আমরা পেয়েছি, ওই একই ফোনেই দেখা যাচ্ছে আমাদের এই আইসিটা ব্যবহার হয়, ওই ছশো ষাট আর ছশো ষাট এল। এই হচ্ছে আমাদের যে কোনো মডেলের আইসি সহজে খুঁজে বের করার জন্য এই সিস্টেম। তো অনেক টেকনিশিয়ান ভাইরা অনেক সময় আমাদের রিকোয়েস্ট করে, তো আমরা দেখা যাচ্ছে যে তাদের রিকোয়েস্টের উপরে দেখা যাচ্ছে আমরা ভিডিওটা বানাইলাম বা দেখানোর চেষ্টা করলাম। অনেকেই আছে যে ডায়াগ্রাম আছে কিন্তু ধারণা নাই, জানে না যে এখানে গিয়ে আমরা এই প্রসেসটা পাবো। তো অনেক সময় আছে আমরা জানা সত্ত্বেও বা আমরা জানি কিন্তু সময়ের অভাবে বা ওভাবে মিলে না যে আমরা কোনো বিষয়ে আমরা দেখা যাচ্ছে যে ভিডিওটা করি। তো আমরা ফ্রি হওয়ার কারণে দেখা যাচ্ছে যে আজকে সময় পেলাম, এরকম তখন করলাম। আমাদের এখন অ্যাভেলেবল মার্কেটে যেমন charging AC P M I ছশো বত্রিশ, পিএমআই ছশো বত্রিশ, এটা দিয়ে এখানে আমরা সার্চ করি কত ফোন আছে দেখেন Poco M three, Redmi seven, এটা লিখে দিয়েছে দেখেন যে আইসি চার্জার। এখান থেকে আপনি নির্ণয় করতে পারছেন যে এর একটা চার্জিং আইসি এবং পাওয়ার লিখেছে, এটা চার্জিং পাওয়ার গ্রাফিক্স একই সঙ্গে থাকে এই আইসিটা আর কি। তো এই যে এই যে বিষয়গুলো আমরা সহজে এখন দেখা যাচ্ছে যে অল্প সময়ের ভিতরে আমরা বুঝতে পারবো যে এ আমার এই আইসিটা কী কী মডেলে ব্যবহার হয়, কী কী মডেলে থাকে। তো এই হচ্ছে যে বিষয়। তো এগুলোর ভিতরে আবার ভার্সন আছে, আইসির ভিতরে পিএমআই ছশো বত্রিশের ভিতরে বেশ কয়েকটা ভার্সন আছে, তো ওগুলো ভার্সন মিলিয়ে আমাদের কাজ করতে হয়। আজকে আমরা যতটুকু দেখানোর চেষ্টা করেছি যে একটা মোবাইলের আইসি, যে কোনো আইসি আপনি যেটা আপনার কাছে আছে, আপনি কোন মডেলের কাছে কোন কত কত মডেলে লাগে এটা আপনি জানেন না, আপনি এখানে লিখে সার্চ করেন, আপনি এখানে পেয়ে যাবেন। স্যামসাংয়েরই যান, স্যামসাংয়ের যে কোনো মডেলের আপনি আইসি দেখা যাচ্ছে এস এম সাতান্ন তেরো, এই লিখে সার্চ দেন, দেখি আমাদের কি মোবাইল আসছে। দেখেন যে এস এম সাতান্ন তেরো, এটা আমাদের দিয়েছে যে এ পাঁচশো পনেরো মানে A fifty one, M thirty S, A fifty S, A fifty, M twenty one, M thirty one, M thirty S, M twenty one, M thirty one. এই দেখেন যে এ ফিফটি এস অনেকটি ফোনে দিয়েছে। এটা হচ্ছে আমাদের একটা চার্জার আইসি। তাহলে আপনি বুঝে গেলেন যে আপনার কাছে যদি নষ্ট মাদারবোর্ডগুলো থাকে তাহলে আপনি এখানে লিখে দেখতে পারবেন যে আপনার কাছে কী মডেল আছে। এবং এটি আরও অনেক মডেলে লাগে, হয়তো ওনারা সবগুলোর লিস্ট দেয় না, কিছু কিছু লিস্ট এখানে আছে। কারণ এটি এই পাঁচ সাতটা দশটা মডেল ছাড়াও কিন্তু আরও অনেক মডেলে লাগে, কিন্তু ওনারা কিছুটা হলেও দেওয়ার চেষ্টা করেছে, পাঁচটা সাতটা দশটা ওটা অপশন দিয়েছে, এটির মধ্যে আপনাকে মিলাতে হবে। তো আরও অনেক মডেল, শুধু যে এটির ভিতরে থাকে তাও না, আরও অনেক মডেলে আছে, কিন্তু ওনারা সিম্পল হিসেবে কিছু দিয়ে রেখেছে। আর ওনারা প্রতিনিয়ত এটা আপডেট করতে থাকে, বর্নিও স্কিমেটিক আলা দেখা যাচ্ছে আপডেট হতে থাকছে, মডেল অ্যাড হতে থাকছে, আমরা এটা সুবিধাটা পেতে থাকছি। তা আমাদের শুধু এই বর্নিও স্কিমেটিক, এই যে hardware solution, bit map, schematic, এগুলোর জন্য না, আরও অনেকগুলো কাজ আছে আমাদের। এখান থেকে ফাইল ডাউনলোড করার জন্য অপশন আছে, তো আমরা আর একদিন হয়তো বা দেখাবো যে ফ্ল্যাশ ফাইল কীভাবে ডাউনলোড করবেন বা এখান থেকে কী কী সুবিধা আমরা ফ্ল্যাশ ফাইলের ক্ষেত্রে পাবো, এটাও আমরা আর একদিন আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।